নমস্কার বন্ধুরা, আজকে বানিয়েছি চিতই পিঠা, যাকে আমরা সাদা পিঠা বলে থাকি। প্রথমে চালটাকে জলে ভিজিয়ে রেখেছিলাম অনেক সময়, তারপরে চালটাকে ভালো করে বেটে নিয়েছি। এখন কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটাকে ভালো মতো গরম করে নিয়ে নিব। এখন কড়াইতে দিয়ে দেব চালের গুঁড়োটা। এখন এটাকে বাটি দিয়ে ঢেকে দিব, আর চারপাশে কি দিয়ে দিব, অল্প পরিমাণে জল দিয়ে দিব, ঠিক আছে, যাতে ভালো মতো সিদ্ধ হয়ে যায়। এখন বাটিটা তুলে দেখব যে পিঠাটা হয়ে গেছে কি না। পিঠাটা হয়ে গেছে, সুন্দরভাবে হয়ে গেছে, খুব সুন্দর ফুলফুলা হয়েছে। আমাদের চিতই পিঠা রেডি।